তেহরিকি হরিয়ত এই নামে একটা জঙ্গি সংগঠন নিষিদ্ধ করে দিয়েছেন অমিত শাহ। তো এই জঙ্গিদের নীতি চেঞ্জ করতে হবে। ভারতের ক্ষতি করব, হ্যাঁ, এই সমস্ত নীতি চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। এই সমস্ত নীতি যদি এখনো যদি মাইন্ডে নিয়ে রাখে তাহলে এই দেশে থাকতে হবে না। এই যে এনআরসিটাই জঙ্গিদের জন্যই, এটা মাথায় ঢুকিয়ে নি জঙ্গিরা। তাই জঙ্গি কার্যকলাপ বন্ধ করো, না হলে পাকিস্তান পালাও, ঠিক আছে? ভারতে থাকতে হলে জঙ্গি কার্যকলাপ বন্ধ করতে হবে। ভারতে যদি শান্তি মতন থাকতে চাও, জঙ্গি কার্যকলাপ বন্ধ করো আর ভারতের উন্নতির পথে এগিয়ে চলো। ভারতবর্ষের অগ্রগতির পথে এগিয়ে চলো, ভারতবর্ষের উন্নতি হবে সেদিকে এগিয়ে চলো। ভারতবর্ষের উন্নতিতে বাধা দিও না, ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করো না। ভারতবর্ষের যে উন্নতিতে বাধা দেবে, যে ক্ষতি করার চেষ্টা করবে ভারতবর্ষের, তার অবস্থা কি হবে? তাই পরিবর্তন করো নিজেকে, নিজেকে পরিবর্তন করো, এই জঙ্গি কার্যকলাপ থেকে বেরিয়ে আসো আর ভারতবর্ষের মূল স্রোতের সঙ্গে ভেসে চলো, উন্নতির পথে ভেসে চলো।